আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমরা জানি যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস 4 দিনের রাষ্ট্রীয় সফরে ইংল্যান্ড আছেন, কিন্তু এই রাষ্ট্রীয় সফর ঘিরে, ইংল্যান্ডের এই রাষ্ট্রীয় সফর ঘিরে চারিদিকে এত আলোচনা সমালোচনা, নেগেটিভ, পজিটিভ, তির্যক, মানে mainstream media, YouTube, blog, Facebook, মানে এমন কোনো জায়গা নেই যে আলোচনার ঝড় ওঠেনি। তা আসলে আমরা দেখি যে এই আলোচনাগুলো কতটা সঠিক তথ্যের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে। তো প্রথমত হলো যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি যে লন্ডন সফরে রয়েছেন, এটা কি রাষ্ট্রীয় সফর নাকি তার ব্যক্তিগত সফর? আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রেস সচিব আগেই জানিয়েছিলেন, এটা হলো আমাদের মাননীয় উপদেষ্টা 4 দিনের রাষ্ট্রীয় সফরে যাবেন এবং তিনি সেখানে Charles harmony award receive করবেন। এছাড়া যেমন তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে দেখা করবেন, নাগরিক সংবর্ধনায় যোগ দেবেন, কমনওয়েলথ সেক্রেটারির সঙ্গে দেখা করবেন এবং আরও অনেক চ্যাটাম হাউস আলোচনায় অংশ নেবেন। তো এগুলো আগে থেকে বলা হয়েছিল, কিন্তু কিছু কিছু মানুষ বলছে যে আসলে এটা রাষ্ট্রীয় সফর নয়, এটা তার নিছকই তিনি রাজপরিবারের দাওয়াতে বা আমন্ত্রণে চার্লস হারমোনি পুরস্কার গ্রহণ করতে গেছেন, এটা কোনো রাষ্ট্রীয় সফর নয়। কিন্তু এবং এই এয়ারপোর্টে দেখা গেল যে উনি যখন এয়ারপোর্টে পৌঁছান, তো সেখানে বাংলাদেশ হাই কমিশনের লোকজন ছাড়াও রাজ পরিবারের প্রতিনিধি উপস্থিত ছিল। কিন্তু আমরা যদি ব্রিটিশ কাঠামো দেখি, তাহলে দেখব যে ব্রিটিশ যে সরকার, গভর্নমেন্ট এবং রাজপরিবার, তা এর মধ্যে কে উচ্চতর? তা আমরা দেখতে পাবো যে ব্রিটিশ গভর্নমেন্টের চেয়ে রাজপরিবারের অবস্থান অনেক উপরে এবং অনেক ক্ষেত্রেই গভর্নমেন্টকে রাজপরিবারের থেকে অনুমোদন নিতে হয়। তো যেখানে রাজপরিবারের প্রতিনিধি উপস্থিত ছিল, সেখানে কি সরকারের প্রতিনিধি উপস্থিত থাকা দরকার আছে? তো এটা তো গেল যে তিনি আসলে কোন পর্যায়ে সফরে গিয়েছেন। এরপর আমরা বলবো যে এই উনি যাওয়ার সাথে সাথে অনেক মিডিয়া, অনেক ইউটিউব মিডিয়া, যাদের অনেক ফলোয়ার আছে এবং তারা বেশ আলোচিত ইউটিউবার, তারা দেখলাম বলছেন যে, মানে আলোচনাটা এরকম যে Professor Yunus Charles Harmony award পাচ্ছেন না, কারণ তারা ওয়েবসাইটে একেবারে প্লেন নিয়ে দূরবীন লাগিয়ে ঘুরে দেখেছেন, বিন্দু মানে একেবারে পুরা ওয়েবসাইটের আকাশ, যে সেখানে ইউনূস সাহেবের কোনো নাম নেই। 25 সালে যারা মনোনীত হয়েছেন বিভিন্ন ক্যাটাগরিতে, কিন্তু সেখানে ইউনূস সাহেবের নাম নেই। কিন্তু ওনারা বুঝতে পারলেন না যে যারা এই অ্যাওয়ার্ডটা দেন তারা স্পেশাল অ্যাওয়ার্ড দিতে পারেন, এবং এই অনারটা স্পেশাল লোকের জন্যই করা হয়েছে। আমাদের প্রফেসর ইউনূস সাহেব একজন স্পেশাল লোক এবং তার জন্য এটা ইনস্ট্যান্টলি একটা স্পেশাল সিস্টেমের মাধ্যমে বা অনুষ্ঠানের মাধ্যমে তাকে বাকিংহাম প্যালেসে আজকে লন্ডনের সময় 3:30টার সময় তিনি যাবেন। তিনি অলরেডি সকালে রাজা চার্লসের সাথে 1-to-1 একটা বৈঠক করেছেন 11:30টায়, আমরা এটা জানতে পেরেছি। এবং 3:30টায় তিনি বাকিংহাম প্যালেস যাবেন এবং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড রিসিভ করবেন। তা শত্রুর মুখে ছাই দিয়ে তিনি অবশ্যই অ্যাওয়ার্ড রিসিভ করবেন আমরা আশা করি। তা এটাতে গেল যে তিনি অ্যাওয়ার্ড পাচ্ছেন কি পাচ্ছেন না, এটা গেল। আর এই আর একটা হলো যে যেমন ধরেন 3 নম্বর, ওটা 2 নম্বর গেল। 3 নম্বর হলো যে লন্ডনে ইউনূসের সপক্ষে এবং বিপক্ষে অনেক ব্যানার প্লেকার্ড নিয়ে অনেকে প্রোটেস্ট করেছেন। এই প্রোটেস্ট যারা বিরোধী দলে ছিল এরা কারা? এরা অতীত সরকারের নেতা, মন্ত্রী, এমপি এবং বাংলাদেশ থেকে পালায়ন পর কিছু মানুষ পালিয়ে যে স্যার ইংল্যান্ডে অবস্থান করছেন সেরকম কিছু অল্প কিছু মানুষ। এবং প্রেস সচিব বলেছেন যে সারা ইউরোপ খুঁজে 20 জন পাওয়া গেল না। এবং সবচেয়ে বড় কথা যে এয়ারপোর্টে তারা যখন এটা ডেমনস্ট্রেশন করতে চান, পুলিশ বাধা দেন, বলে যে আপনারা পার্লামেন্টে করবেন। তা তারপর রাস্তায় আমরা দেখলাম যে তারা এরকম কিছু মানে ব্যানার নিয়ে দাঁড়িয়ে গেছেন। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে বাংলাদেশের মানুষ ইউনূস সাহেবের কথাটা ভালোবাসে, তাদেরকে উপযুক্ত জবাব দেওয়ার জন্য শত শত মানুষ রাস্তায় বিশাল পতাকা নিয়ে তারা এই ইউনূসের সপক্ষে না এবং ব্যানার নিয়ে, প্লেকার্ড নিয়ে বিভিন্ন রকম শোভাযাত্রা করেছে। এবং সেখানে উপস্থিত ছিল জামাতের লোকজন, সেখানে এনসিপির লোকজন ছিল, কিন্তু আনফর্চুনেটলি বিএনপির লোকজন দেখা যায়নি। এটা খুবই দুঃখজনক। এটা আসলে বিএনপির মানে মন মানসিকতার, আমি কি বলবো, এই মানে মন মানসিকতা যে ছোট হয়ে গেছে তাদের নির্বাচন নির্বাচন নিয়ে, এটা তারই প্রতিফলন। তা আর এটা তো গেল হলো। এবং তাছাড়া এই ডেমনস্ট্রেশন যে আলতাব আলী পার্ক, আলতাব আলী পার্কে এই ব্যাপক গণসংবর্ধনা দেওয়া হয়েছে যে সেই পার্কে সেই 5:30 বাজার সঙ্গে সঙ্গে এই শত শত লোক এবং অনুষ্ঠান চলাকালীন যে পুরো পার্ক কানায় কানায় ভরে ওঠে। তাহলে এটা আমরা কি দেখতে পাই যে ইউনূস সাহেব সাধারণ মানুষের জন্য কতটা জনপ্রিয়। এবং সেখানে আরেকটা কথা উঠেছে যে এই নির্বাচন না সংস্কার, এটা হলো বিএনপিকে সতর্ক করা, যে আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না যে প্রফেসর ইউনূস কতটা জনপ্রিয় সাধারণ মানুষের কাছে। হয়তো সম্ভব হলে তিনি বা মানুষ তাকে রাখতে পারলে অনেকদিন রেখে যেতেন, কিন্তু তিনি বলেছেন যে তিনি এটা করবেন না, তিনি নির্বাচন দিয়ে চলে যাবেন এবং তিনি ইভেন নির্বাচিত সরকারও তিনি থাকবেন না। তো এই ব্যাপারে ক্লিয়ার। আচ্ছা, এবার হলো 4 নম্বরে হলো যে 4 নম্বর যে প্রসঙ্গ নিয়ে অনেকটাই মানে মানুষ আলোচনায় জড়িয়ে পড়েছে, সেটা হলো যে টিউলিপ প্রসঙ্গ, যিনি শেখ হাসিনার ভাগ্নি এবং ব্রিটিশ এমপি। তা এইটা তার অলরেডি তার যে মন্ত্রিত্ব, এটা বাংলাদেশের কারণে বা বাংলাদেশ সরকারের আবেদনের প্রেক্ষিতে এবং নানা রকম সমালোচনা তার মন্ত্রিত্ব অলরেডি চলে গেছে। তা তিনি, শোনা যায় যে তিনি ইউনূস সরকারের সাথে দেখা করতে চেয়েছিলেন, আবার কোনো কোনো মিডিয়াতে আমি দেখেছি যে তিনি নিজেই ইউনূস সাহেবকে আমন্ত্রণ জানিয়েছিলেন। তা কোনটা সঠিক আমার জানা নেই, কিন্তু এবং এই আমাদের বাংলাদেশের একজন ইউটিউবার তিনি বলেছেন যে ইউনূস সাহেব বিপাকে পড়ে গেছেন, কারণ যেহেতু তিনি ব্রিটিশ সিটিজেন এবং ব্রিটিশ এমপি, তিনি যেহেতু দেখা করতে চেয়েছেন বা দাওয়াত দিয়েছেন, তিনি এটা অ্যাভয়েড করতে পারবেন না। কিন্তু কি হলো, তিনি এটা ইউনূস সাহেব অ্যাভয়েড করেছেন, কারণ তিনি বাংলাদেশের আইনের আওতায় বিচারাধীন অবস্থায় আছেন, তাই তিনি তার সঙ্গে দেখা করতে পারেন না। আর এটা গেল চতুর্থ পয়েন্ট বা চতুর্থ বিষয়। আর পঞ্চম বিষয় হলো যে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার, ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার কেন ইউনূস সাহেবের সঙ্গে দেখা করলেন না? আমি নিজে থেকে যেটা বুঝেছি সেটা হলো যে ব্রিটিশ প্রধানমন্ত্রী তার দলের প্রতি সহমর্মিতা দেখিয়ে, যেহেতু টিউলিপ এমপিকে বা ইউনূস সাহেব দেখা করেননি বা দেখা করার কোনো সুযোগ নেই রাষ্ট্রীয়ভাবে, এই জন্যে এবং স্টারমার তার দলের প্রতি আনুগত্য প্রকাশ করে তিনি ইউনূস সাহেবের সাক্ষাৎ দিতে অস্বীকার করেছেন। এবং আরেকটা কথা, এই যে এই যারা নানা রকম দুর্নীতিতে জড়িত এবং যাদের কাছে এই যে বাংলাদেশের বিলিয়ন বিলিয়ন টাকা, এগুলো তার দলের এমপি এবং তার আত্মীয়স্বজনের কাছেই এগুলো রয়েছে। সেই ক্ষেত্রে উনি হয়তো নীরবতা পালন করেছেন এবং তিনি দলের প্রতি সহমর্মিতা দেখিয়েছেন যে তার কাছে দল আগে সবচেয়ে বড়। তো এই জন্যে আসলে এই আর আরেকটা কথা যে কোনো রাষ্ট্রপ্রধানই বা কোনো রাষ্ট্রই এই যে কোনো দেশের চলে যাওয়া টাকা ফেরত দিতে চায় না। তা ইউনূস সাহেব বলেছেন যে 20 বিলিয়ন ডলার বাংলাদেশের টাকা ইংল্যান্ডে ট্রান্সফার হয়েছে, ইউনূস সাহেব এই প্রসঙ্গ তুলবেন। তা সেই কারণেও হয়তো তিনি দেখা করতে রাজি হননি বা মৌন থেকেছেন। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে যেহেতু টিউলিপের আবেদন প্রত্যাখ্যান হয়েছে, সেই জন্যে তিনি ইউনূস সাহেবকে তার দলের প্রতি আনুগত্য প্রকাশ করে দেখা করতে দেননি। এটা গেল পঞ্চম প্রসঙ্গ। ও, আরেকটা কথা তারপরও বলি যে এত এই যে উনি দেখা করেননি, মানে টাকা ফেরত, তারপরও কিন্তু ওই যে ইংল্যান্ডের একটা প্রতিষ্ঠান কে ন্যাশনাল সিকিউরিটি নাকি, তারা কিন্তু আমাদের বাংলাদেশের ভূমিমন্ত্রীর সম্পত্তি বাজেয়াপ্ত করেছে আল জাজিরা রিপোর্টের উপরে। অর্থাৎ তিনি আর এই সম্পত্তি কোনো বেচাকেনা করতে পারবেন না until the case is finished. এরপর হলো যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করবেন। তা এই তিনি ডরচেস্টার হোটেলে যেয়ে আগামীকাল 13 তারিখে 11টা বা 11:30 তিনি তার সঙ্গে বৈঠক করবেন। এতে অনেকে বলছেন যে এটা বিএনপির পরাজয়। এটা আসলে বাংলাদেশের মানুষ মানে কোনো কিছু সহজভাবে সুন্দরভাবে নিতে পারে না। একটা আমি ঠিক তরুণ বলবো না, একজন মধ্যবয়সী মানুষ, একজন অশীতিপর বৃদ্ধ, একজন নোবেল লরিয়েট, একজন সেলিব্রিটি এবং এই মুহূর্তে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, মানে অ্যাটলিস্ট প্রধানমন্ত্রীর ইকুইভ্যালেন্ট, এবং তারেক ইউনূস সাহেবের প্রায় পুত্রসম। তা তিনি তার সাথে দেখা করতে যাবেন এবং তার দল নিয়ে আলোচনা করবেন, এখানে পরাজয়ের কি আছে? তিনি বরং সমস্ত প্রোটোকল ভেঙে, এই বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এই প্রোটোকল ভেঙে তিনি যদি আনঅফিসিয়ালি তার সাথে এই বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আলোচনা করতেন, একেবারে A to Z, যে আমরা বাংলাদেশের ভালোর জন্য কি করতে পারি, আমার কি করলে বাংলাদেশ এগিয়ে যাবে, কি করলে বাংলাদেশের মানুষ ভালো থাকবে, কি করলে যে এই যে প্রয়াত সরকারের এই ভেঙে যাওয়া ভঙ্গুর অর্থনীতি ভালো ভালো করতে ভালো হতে পারে, দেশের মানুষজনের কি করে সাফারিং কমতে পারে, কিভাবে ইনভেস্টমেন্ট আসতে পারে, কিভাবে ব্যাংকিং খাত ভালো হতে পারে। মানে যেহেতু তারা নেতা, প্রফেশনাল মানুষজন তো আছেই, কিন্তু আসলে নেতাদের একটা লিডারশিপের একটা আলাদা দাম থাকে। তা তিনি যদি সমস্ত প্রোটোকল ভেঙে, মানে not as a ভারপ্রাপ্ত চেয়ারম্যান অফ বিএনপি, এইভাবে না যে তিনি যদি জাস্ট খোলা মনে তার কাছে যেতেন, সমস্ত প্রোটোকল ভেঙে আলোচনা করতেন, তাহলে সেটা আসলে আরও অনেক সফল হতো। এবং আমার মনে হয় যে ইউনূস সাহেব তার কথা শুনে অবশ্যই একটা ভালো কিছু দুজনে মিলে সমাধান করলে হয়তো বাংলাদেশের এই রাজনৈতিক সংকটটা কেটে যেতে পারতো। এখন এই যে আবার মানে ভোট আগে আনতে হবে, ভোট আগে আনার কোনো দরকার নেই, আগে সংস্কারটা হোক। কারণ এই যে আলতাফ পার্কে যে ইয়ে উঠেছে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এটা হলো যেমন আওয়ামী লীগের জন্য সতর্কবাণী, আর এই যে সংস্কার না নির্বাচন, সংস্কার সংস্কার, এটা বিএনপির জন্য একটা সতর্কবাণী। তো সেই জন্য আগে সংস্কার করে নির্বাচন হলে বিএনপির জন্য কোনো সমস্যা নেই, কারণ সমস্ত ভোট ব্যাংকই তাদের হাতে। একটু ধৈর্য ধরে দেশটাকে এগিয়ে নিয়ে গেলে অনেক ভালো হয়। তাহলে সবার। আমরা আজকের আলোচনা এখানেই রেখে যাচ্ছি আপনাদের উপরে। আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবার উপরে দেশ। আল্লাহ হাফেজ।